Hello everyone, good morning. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে রবিবার, তো ভাবলাম আজকে দিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সকাল সকাল উঠে একটা কাণ্ড করে এই যে আমাদের বসে আছে, দেখাচ্ছি কি কাণ্ড করেছে। এদিকে দেখো, এই দেখো, এখানে পড়েছে, লেগে বসে রয়েছে, এখানে লেগেছে, এখানে পায়ে লেগেছে। তা আমি এটা লাগালাম এখন। তো এখন বসে বসে কাঁদছে, এখন লেগেছে খুব ওর। এখানটা দেখতে এরকম লাগছে, বাট অনেকটা ফুলে গেছে। দাও ওটা দাও আমায়, দাও। হ্যাঁ, বসে ওখানে চুপ করে, ঠিক আছে? তো সকালে খাবার এখনও খাইনি, আজকে একটু দেরি হয়ে গেছে। আজকে একটু দেরি নয়, প্রায় আমাদের দেরি হয়েই যায়, মানে 10টার সময় খাওয়া দাওয়া হয়। সত্যি কথা বলতে আজকে উঠতে দেরি হয়ে গেছে, আমি প্রায় 9:30টার সময় উঠেছি, পুরো 9:28-এ উঠেছি। আর আমার অনেক কাজও পড়ে রয়েছে। দেখো, এই হচ্ছে কাজ, আমার রান্নাঘরের আইটেম, মানে রান্না বান্না, মাজা ধোয়া সব কিছুই বাকি রয়েছে। আর রবিবার মানে আজকে একটু চাপ থাকে রান্না বান্নার। তো চলো কাজ ফাজ গুটিয়ে নিই, যখন আমি রান্না শুরু করবো তখন কী কী রান্না করবো আজকে আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? সারাদিনটা টুকটাক শেয়ার করবো। তো আগে একে খাওয়াই, এখনও খাওয়ানো হয়নি। আর বসে আছে, বসে আছে, আজ খুব দুঃখের সাথে বসে আছে, নাহলে এতটা পরিমাণে চুপচাপ বসার মানুষ নয়। যদি চুপচাপ বসার মানুষ হতো তাহলে এই শুকনো জায়গায় পড়ে যায়। তো এটাই হচ্ছে অবস্থা। ওরম করে না, ওরম করে না, লেগেছে এখন, মানে মোটামুটি 1 ঘন্টা এখন চুপ করে থাকবে, তারপরে আবার শুরু করে দেবে। তো ওকে খাওয়াই, এইসব টুকটাক করে নিই, তারপরে দেখা হচ্ছে, ঠিক আছে? তো এখন বাজছে প্রায় 12টা, 11টা 57 বাজছে। তো বাজার এসেছে 11:30টার সময়, ঠিক আছে? তো বাজার আসতে দেরি, তো রান্নাতেও দেরি। তো আমি তোমাকে দেখাচ্ছি কি, বাট আজকে মনে হয় রান্না আমি দেখাতে পারবো না। তো রান্না না দেখানোর কারণে মানে কী কী রান্না করবো সেটা শেষে তোমাদেরকে দেখাবো, বাট কী কী এসেছে সেটা দেখাচ্ছি, চলো। তো এটাই আছে মুরগির মাংস, আর এটা আছে, এটা তো সবাই চিনতেই পারছো, এটার বাংলায় বলার কিছু নেই, এটা মানে গরুর মাংসর কে বলে কলজে, কলজে, ঠিক আছে, কালেজা। আর এটা হচ্ছে মাছ, আর আছে পটল, পেঁপে, আর এই টমেটো, এইসব সবজি টবজি আছে। তো এটা আজকে আমি কি দিয়ে কি করবো সেটা শেষে দেখাবো, ঠিক আছে? তো এগুলো আইটেম, এতেই আমি মাথা খারাপ আমার। এখনও ধোয়া বাছা কিছু হয়নি, কাটাকুটিও কিছু হয়নি। তো সব কিছু কমপ্লিট করলেই ভেবেছিলাম যে মানে করবো তো সব দেখাবো, সেটা আর সম্ভব নয়। তো সব কমপ্লিট করে নিই, একবারে রান্না করবো, তখন একটু একটু করে কথা বলবো, ঠিক আছে? বাট সবার শেষে দেখাবো কী দিয়ে কী রান্না করলাম, ওকে? তো সবগুলোই আজকে রান্না হবে, তো চলো দেখা হচ্ছে তখন। তো আমি এদিকে মাছ ধুয়ে রেডি করে রেখেছি মাছ ভাজার জন্য, আর এদিকে টমেটো কুচিয়ে রেখেছি। আর এটা হচ্ছে আর বাকি মাছ, এই মাছগুলো সব লাগবে না, তো সেই কারণে। আর এটা হচ্ছে পেঁপে আলু দিয়ে মাছ দিয়ে আজকে রান্না হবে, আর এটা পটল ভাজা হবে, আর চিকেন হবে। তো আমার মোটামুটি রান্না কমপ্লিট, সব রান্না দেখাতে পারিনি টাইম কম থাকার কারণে। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। তো আমি একদিকে চিকেন আর একদিকে মাছ রান্না করছিলাম। তো এদিকে রান্নাবান্না কমপ্লিট, রান্না কমপ্লিট হয়েছে প্রায় 2টোর সময়, 2টো 5-এ কমপ্লিট হয়েছে। আমার তো অবস্থা খারাপ। তো চলো কী কী রান্না করেছি একবার দেখাচ্ছি তোমাদেরকে, তারপরে দেখাচ্ছি ঘরের কন্ডিশন, কেন ঘরটা গোছানো হয়নি, তাড়াতাড়ি করতে হবে, এখন চান টান সব বাকি। তো চলো রান্নাটা আগে দেখাই।
তো এটাই আছে মুরগির মাংস। ওহ গরম, দেখা যাচ্ছে কি ভালো, এটা কিন্তু টেস্ট হয়েছে, বাট ভালো করে মনে হয় বোঝা যায়নি। আর এটাই করেছি মাছ রান্না, ঠিক আছে। তো মাছ রান্নাটা যখন আমি মানে পরিবেশন করব তখন তোমাদেরকে আরও ভালো করে দেখাবো। আর এই হচ্ছে পটল ভাজা, ঠিক আছে। যতক্ষণ রান্না করেছি ততক্ষণ এরা ঘরে খেলাধুলা করেছে। তো ঘরের কন্ডিশান দেখো, প্রথমেই বই পড়ে আছে, তারপরে এদিকে আলু পেঁয়াজ সব চারিদিকে ছড়িয়ে আছে। তো আমি শুধু কিচেনের কাজটা পরিষ্কার করেছি। আর এটা হচ্ছে বেলনি, সবাই জানো কম বেশি। তা আমাদের ঘরে রুটি তো খাওয়া হয় না, নামের কেনা হয়েছিল, এটার 12টা বাজিয়ে দিয়েছে খেলা করে করে, পুরো নষ্ট হয়ে গেছে, এটা আর ইউজ করা যাবে না। আর দেখো আমার বেডরুম, মানে যেটাকে শোয়ার ঘর বলে, সেই শোয়ার ঘর ঘুমানোর জায়গার অবস্থা দেখো। সারাদিন এইখানে খেলা করে, তো বাচ্চাদেরও দোষ নেই, কী করবে, এক্সট্রা জায়গা নেই, ঘরের মধ্যেই খেলতে হবে, কিছু করার নেই, যেহেতু বাইরে যাওয়া যাবে না। তো আমি এগুলো গুছিয়ে নিয়েছি, সেটার ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি না, একদম দেখাচ্ছি রান্না খাবার বেড়ে তারপর। তো এই হচ্ছে ফাইনাল লুক রান্নার, তখন হয়তো ভালো করে বুঝতে পারোনি। এটা হচ্ছে মাছ রান্না, এটা হচ্ছে এদিকে চিকেন রান্না ছিল, আর এটা হচ্ছে পটল ভাজা। তো আমি এখন এই লাইভ শেষ করলাম। তোমরা তো যারা যারা লাইভে জয়েন করেছো তারা দেখেছো আমি এই ড্রেসটাই পরেছিলাম লাইভে। তো আমি এখন লাইভ শেষ করলাম। দুপুরে তোমাদেরকে ভিডিওটা দিতে পারিনি, কারণ দুপুরে খাওয়া দাওয়ার ভিডিওটা দেওয়া হয়নি, যে মানে কী কী রান্না করেছি সেটা দেখিয়েছি, বাট খাওয়া দাওয়াটা দেখাতে পারিনি। তো আজকে ওয়েদারটা খুব সুন্দর, আর আজকে আমি বাইরে যাবো ভাবছি, একটু মানে বাইরে বেড়াতে যাবো ভাবছি। তো ওয়েদারটা খুব সুন্দর। এমনি দিনে কি হয়, খুব বৃষ্টি হয়, যবে থেকে দুর্গাপুজো চালু ছিল না তবে থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, তো সেই কারণে আর বাইরের দিকে যাওয়া হয়নি, তো ঘোরা হয়নি। প্রচুর পরিমাণে বৃষ্টি, প্রচুর, আর কাদা পানি হয়ে গেলে না আমাকে বাইরে বেরোতে ভালো লাগে না। তো আজকে ওয়েদারটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো আকাশটা কত সুন্দর পরিষ্কার হয়ে আছে, তাই না? তো এটা হচ্ছে আমাদের ঘরের সামনের ভিউ আর কি, এটা হচ্ছে ঘরের সামনের। তা আমাকে তো খুব ভালো লাগছে। আজকে যাবো আমি, রাস্তায় কেউ নেই, রাস্তায় এই যে রাস্তা পুরো পরিষ্কার হয়ে আছে, ফাঁকা রাস্তা। আর যখন জল কাদা হয় না মানে তখন পুরো ভর্তি হয়ে যায়। আর আজকে আমাকে ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই জানাবে, ঠিক আছে? আর চলো বাইরের দিকে যাবো যখন তোমাদেরকে ভিডিও করবো টুকটাক, তো ওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। বাট এই ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। রোজ রোজ ব্লগ দেওয়া হয় না, কারণ প্রত্যেকদিন তো বাড়িতেই থাকি, কি আর নতুন নতুন দেবো বলো, সেই কারণে দেওয়া হয় না। বাট চলো একটু একটু কথা বললাম আপনাদের সঙ্গে, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Tata, bye.